আজ শুভ জামাই ষষ্ঠী এবং জামাই ষষ্ঠীর পূর্ণ লগ্নে প্রতি বছরের মতো এবছরও সগুনা দু নম্বর লিচুতলা কিশোর সংঘ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। তীব্র গরমের দাবদাহনকে উপেক্ষা করে প্রচুর রক্তদাতা আজকের এই রক্তদান শিবিরে রক্তদান করতে এগিয়ে আসলেন। রক্তদানের পাশাপাশি ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, যেখানে চোখের যাবতীয় সমস্যার সমাধানে আজ সারদা আশ্রম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। কিশোর সংঘ ক্লাবের সম্পাদক প্রশান্ত বিশ্বাস অনুষ্ঠানের উদ্যোক্তা। এই রক্তদান শিবিরে তিনি স্বয়ং রক্তদাতা হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদ ও কর্মাধ্যক্ষ বিধান মণ্ডল, বিশিষ্ট সমাজসেবক তারকনাথ চন্দ্র, সগুনা গ্রাম পঞ্চায়েতে দশ নম্বর ওয়ার্ডের সদস্য সঞ্জীব ঠাকুর, বিশিষ্ট সমাজসেবক তনয় দে, সত্যরঞ্জন বৈদ্য সহ একাধিক ব্যক্তিত্বগণেরা। দেখুন অনুষ্ঠানের কিছু ঝলক এনএন বার্তায়।
এই কিশোর সংঘ ক্লাবের সম্পাদক প্রশান্ত বিশ্বাস মহাশয়।
নিজেদের শরীরের রক্ত দিয়ে অঙ্গীকারবদ্ধ হচ্ছে।
দেখতেই পাচ্ছেন, হাতে তালে পর পর কেননা সম্বর্ধিত হচ্ছেন আপনার আমার আমাদের সকলের প্রিয় এই কিশোর সংঘ ক্লাবের সম্পাদক প্রশান্ত বিশ্বাস মহাশয়।
নিজেদের শরীরের রক্ত দিয়ে অঙ্গীকারবদ্ধ হচ্ছে।
ঠাকুর মহাশয় এবং তাকে সম্মান।
ক্লাব প্রেসিডেন্ট।